নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের প্রত্যেক দিনের কাজগুলোকে আমরা যদি কিছুটা টিপস মেনে করি তাহলে দেখবেন কাজগুলো অনেকটাই সহজ হয়ে যাবে, নিজেদের জন্যও কিছুটা সময় বাঁচিয়ে নিতে পারবো, এমনকি সংসার খরচও অনেকটাই কমিয়ে নিতে পারবো। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা কী শেয়ার করি। আমাদের অনেক সময় দেখবেন দুপুরের কোনো না কোনো রান্না করা খাবার থেকে যায়, আর এই খাবার যাতে খারাপ না হয়, ভালো থাকে, যার কারণে আমরা কি করি সকলেই ফ্রিজের মধ্যে রেখে দিই। তবে কোনো কারণে যদি আপনারা ফ্রিজে খাবারটা রাখতে না পারেন বা হয়তো কারেন্ট চলে গেছে, সেক্ষেত্রে আপনারা কিভাবে রান্না করা খাবারটা রাখলে খারাপ হয়ে যাবে না, সম্পূর্ণ ভালো থাকবে। আমি এখানে নিয়েছি একটা থালা, এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে নর্মাল জল। এবার এর ওপরে রান্না করা খাবারের পাত্রটা আপনারা এভাবে বসিয়ে দেবেন। তারপর ওপর থেকে আপনারা একটা প্লেট বা যে কোনো ছিদ্রযুক্ত পাত্র ঢাকা দিয়ে দেবেন। এতে কি হবে, আমাদের খাবারটাও খারাপ হবে না। তাছাড়াও অনেক সময় দেখবেন খাবারের মধ্যে পিঁপড়ে ধরে যায়, এইভাবে জল দেওয়ার কারণে কোনোভাবেই কিন্তু পিঁপড়ে ধরবে না। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে বেশ কিছুটা পুঁই শাক এইভাবে কেটে নিয়েছি। আমরা অনেকেই কিন্তু পুঁই শাকের নানা ধরনের রেসিপি বানিয়ে থাকি, তবে সমস্যা হয় একটাই, পুঁই শাক কাটার পর যখন আমরা জল দিয়ে ধুই, ধোয়ার পর দেখবেন পুঁই শাকের থেকে একটা বিজল পদার্থ বেরোয়, যার কারণে বারবার কিন্তু পুঁই শাকটাকে আমাদের ধুয়ে পরিষ্কার করতে হয়। তবে আপনারা যখনই পুঁই শাক কাটবেন, কাটার পর ধোবেন, তখন দিয়ে দেবেন সামান্য পরিমাণে লবণ। লবণটাকে পুঁই শাকের মধ্যে ভালোভাবে একটু মাখিয়ে নেবেন। মাখিয়ে নেওয়ার পর যদি আপনারা এই পুঁই শাকটা ধোন তাহলে দেখবেন যে বিজল পদার্থটা বেরোয় সেটা কিন্তু বেরোবে না, আর বারবার ধুয়ে পরিষ্কার করতে হবে না। শাক আপনারা কিভাবে খুব সহজে ধুয়ে নেবেন, তো নিয়ে নেবেন এই ধরনের একটা ছিদ্রযুক্ত পাত্র, প্লাস্টিক, স্টিল যে কোনো ছিদ্রযুক্ত পাত্র নিয়ে তারপর যদি আপনারা শাকটা ধুয়ে নেন সেক্ষেত্রে দেখবেন শাকটা ধোয়া কিন্তু অনেকটাই সহজ হয়ে যাবে। তাছাড়াও যদি কোনো নোংরা থাকে সেটা খুব সহজে বেরিয়েও যাবে। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা পাত্র, আপনারা যে কোনো পাত্র নিতে পারেন। এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণের বেকিং সোডা আর নিয়েছি এখানে আমি কোলগেট। একবার ব্যবহার করার মতো কোলগেট আমি এর মধ্যে দিয়ে দেব। আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্ট এখানে ব্যবহার করতে পারেন। আর নিয়েছি এখানে ভিনিগার, এক ঢাকনা মতো ভিনিগার দিয়ে দিচ্ছি। আপনারা এখানে ভিনিগারের পরিবর্তে লেবুর রসেরও ব্যবহার করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন ভিনিগার দেওয়ার সাথে সাথে একটা রিয়াকশান করতে শুরু করেছে। তারপর একটা চামচের সাহায্যে তিনটে উপকরণকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব।
তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই মিশ্রণটা আপনারা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমরা যখন কোনো পাত্রের মধ্যে কোনো কিছু সেদ্ধ করতে বসাই, অনেক সময় দেখবেন এইভাবে করে কিন্তু পুড়ে যায়। আর এইভাবে যদি আমাদের পাত্রটা পুড়ে যায় সেক্ষেত্রে কিন্তু অনেকটাই ঘষা মাজা, এমনকি পরিশ্রম করে এই পোড়া দাগটা আমাদের তুলতে হয়। তবে আপনারা কোনো রকমের পরিশ্রম ছাড়াই কিভাবে খুব সহজে এই পোড়া দাগ তুলবেন। তো যে মিশ্রণটা বানিয়েছিলাম সেটার মধ্যে দিয়েছি আর নিয়ে নিয়েছি একটা স্কাবার। স্কাবারের সাহায্যে প্রথমে এই মিশ্রণটাকে এই পোড়া অংশগুলোর মধ্যে খুব ভালোভাবে লাগিয়ে নেব। আপনারা চাইলে এইভাবে করে লাগিয়ে রেখে দিতে পারেন 5 মিনিটের জন্য। তবে আমি যেহেতু ভিডিওটা বানাচ্ছি আমি কিন্তু সাথে সাথে পরিষ্কার করে দেখাবো। এবার স্কাবারের সাহায্যে যদি আমরা এইভাবে হালকা করে ডলে নিই তাহলেই দেখবেন যে পোড়া দাগগুলো রয়েছে সেগুলো কিন্তু আস্তে আস্তে উঠে যেতে শুরু করবে। এই তিনটে উপকরণ একসাথে মেশানোর কারণে একটা স্ট্রং সলিউশন তৈরি হয়ে যায়, যার কারণে খুব বেশি ঘষা মাজা ছাড়াই আমরা কিন্তু পোড়া কালির দাগগুলো খুব সহজেই তুলে নিতে পারবো। তো দেখতেই পাচ্ছেন যে পোড়া দাগগুলো ছিল সেগুলো কিন্তু এখন সম্পূর্ণ উঠে গেছে। এবার এই পাত্রের পিছনের সাইডটাও কিন্তু স্ক্রাবারের সাহায্যে হালকা করে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। যে পোড়া কালির দাগ ছিল সেটা কিন্তু সম্পূর্ণ স্ক্রাবারের মধ্যে চলে এসছে, দেখতেই পাচ্ছেন। এবার এই পাত্রটা আমি জল দিয়ে ধুয়েও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। জল পোড়া কালির পাত্রটা নর্মালভাবে পরিষ্কার করতে যেতাম তাহলে অনেকটাই ঘষা মাজা এমনকি পরিশ্রম করতে হতো।
এই
আমরা যদি এইভাবে একটা মিশ্রণ বানিয়ে তারপর আমাদের পোড়া কালি হয়ে যাওয়া পাত্র পরিষ্কার করে নিই, সেক্ষেত্রে দেখবেন খুব সহজেই ঘষা মাজা ছাড়াই পরিষ্কার করে নিতে পারবো। তাছাড়াও কোলগেট দেওয়ার কারণে আমাদের এই পাত্রটা দেখতেই পাচ্ছেন কতটা নতুনের মতো চকচক করছে। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন কতটা পরিষ্কার হয়েছে।
ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি একটা চাবির রিং। চাবির রিং আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি রয়েছে। তবে সমস্যা হয় একটাই, এই চাবির রিংয়ের মধ্যে যখন আমরা অন্য একটা চাবি ঢোকাতে যাই তখন দেখবেন সেই চাবিটা কোনোভাবেই ঢোকাতে পারি না, কেন কি রিংটা অনেকটাই টাইট থাকে। তাছাড়াও আঙুল দিয়ে যদি এইরকম করতে যাই অনেক সময় আঙুলে বা নখের মধ্যেও আমাদের ব্যথা হয়ে যায়। তো এই ধরনের সমস্যা যাতে আপনাদের না হয় সেক্ষেত্রে আপনারা কিভাবে খুব সহজেই এই রিংয়ের মধ্যে চাবিটাকে পরিয়ে দেবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি একটা চামচ। চামচের হ্যান্ডেলটাকে প্রথমে এইভাবে করে রিংয়ের মধ্যে পরিয়ে দেবেন, তাহলেই দেখবেন রিংটা কিন্তু কিছুটা ফাঁকা হয়ে যাবে। তারপর এইভাবে চাবিটা আপনারা রিংয়ের মধ্যে পরিয়ে উল্টো করে দেবেন। চামচটাকে আস্তে আস্তে বের করে নেওয়ার পর চাবিটা রিংয়ের মধ্যে এইভাবে করে পরিয়ে দেবেন, তাহলেই দেখবেন খুব সহজেই কিন্তু এই রিংয়ের মধ্যে আপনারা চাবিটা পরিয়ে নিতে পারবেন। আঙুলের মধ্যেও কিন্তু আর ব্যথা হবে না। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে।
ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
নিয়েছি।
বেশ কিছুটা রসগোল্লা আমাদের কম বেশি অনেকেরই বাড়িতে কিন্তু রসালো মিষ্টি নিয়ে আসা হয়ে থাকে, সেটা রসগোল্লা হোক কি অন্যান্য কোনো মিষ্টি। তবে এই রসালো মিষ্টি যদি বেশ কিছুদিন বাড়িতে থেকে যায়, সেটা যদি আমরা ফ্রিজেও রাখি না কেন, দেখবেন রসে থাকার কারণে কিন্তু টক হয়ে যায়। আর রসালো মিষ্টি যদি রস ছাড়া রাখি, সেক্ষেত্রে মিষ্টি খেতেও কিন্তু ভালো লাগে না। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন সামান্য লবণ, তারপর রসের মধ্যে এইভাবে করে মিশিয়ে দেবেন। এবার যদি আপনারা এই মিষ্টিগুলো ফ্রিজের মধ্যে রাখেন, দেখবেন বেশ কিছুদিন ভালো থাকবে, টক হয়ে যাবে না রসে থাকলেও। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি ফোন। ফোন আমরা প্রত্যেকেই কিন্তু ব্যবহার করে থাকি। তবে আমরা যখন কিচেনে কোনো কিছু কাজ করি, অনেক সময় দেখবেন নানা ধরনের ভিডিও চালিয়ে দেখতে দেখতে কিন্তু আমরা সেই কাজ করি, সেটা আমাদের কাজেরই হোক কি অন্যান্য কোনো ভিডিও। তবে এইভাবে ফোনটা দেওয়ালের সাইডে কিচেনে রাখতে গেলেই বারবার করে স্লিপ করে পড়ে যায়, এতে করে আমাদের বিরক্তও লাগে, তাছাড়াও ফোন ভেঙে যাওয়ারও সম্ভাবনা অনেকটাই থাকে। তো আপনারা যখনই ফোনের ভিডিও চালাবেন, নিয়ে নেবেন এই ধরনের রাবারটাকে ফোনের মধ্যে সাইড করে পরিয়ে দেবেন। এতে করে কি হবে, আমরা যদি কোনো ভিডিও দেখি তাহলে কোনোই অসুবিধা হবে না। এবার যদি আপনারা এই ফোনটা দেওয়ালের সাইডে রাখেন, সেক্ষেত্রে দেখবেন রাবারটা দেওয়ার কারণে কোনোভাবেই কিন্তু আমাদের ফোনটা স্লিপ করে পড়ে যাবে না। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানে নিয়েছি বেশ কিছুটা বিউলির ডালের বড়ি। বড়ি আমাদের কম বেশি অনেকেরই বাড়িতে নিয়ে আসা হয়ে থাকে। তবে এই বিউলির ডালের বড়ি কিন্তু আমরা সব রান্নাতে ব্যবহার করি না, কিছু কিছু রান্নাতে ব্যবহার করি। তবে বড়ি যদি আমাদের বেশ কিছুদিন বাড়িতে থেকে যায়, ব্যবহার করা না হয়, সেক্ষেত্রে বড়ির ভেতরে দেখা যায় অনেক সময় ছোট ছোট পোকা হয়ে যায়, কখনো সখনো ফাঙ্গাসও ধরে যায়। তো আপনারা কি করবেন, দিয়ে দেবেন সামান্য পরিমাণে সর্ষের তেল। তারপর তেলটাকে বড়ির মধ্যে খুব ভালোভাবে মাখিয়ে দেবেন। তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু সর্ষের তেলটাকে বড়ির মধ্যে মাখিয়ে দিয়েছি। এবার আপনারা চাইলে এটা কিন্তু একবার রৌদ্রের মধ্যে রেখে দিতে পারেন। তবে রৌদ্র যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু কোনো অসুবিধা নেই, তেলটা একটু ভালোভাবে মাখিয়ে দিতে হবে। এবার নিয়ে নেবেন একটা কৌটো বা জার, তার মধ্যে এই বড়িগুলো আপনারা রেখে দেবেন। এতে কি হবে, সর্ষের তেলের মধ্যে যে ঝাঁঝালো একটা স্ট্রং গন্ধ থাকে, গন্ধের কারণে কিন্তু কোনোভাবেই এই বড়ির মধ্যে পোকাও ধরবে না, এমনকি ফাঙ্গাসও ধরবে না। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা নেল পলিশ। আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু নেল পলিশ কম বেশি পরে থাকি। তবে যখন আমরা নেল পলিশ পরার জন্য ঢাকনাটা খুলতে যাই, অনেক সময় অতিরিক্ত টাইট হয়ে যায়, যার কারণে এই ঢাকনা কোনোভাবেই খুলতে পারি না। তাছাড়াও অনেক সময় আমাদের হাতের মধ্যে যদি তেল জল লেগে থাকে তাহলেই কিন্তু হাত স্লিপ করে। তো আপনারা নিয়ে নেবেন একটা রাবার ব্যান্ড, এইভাবে করে ঢাকনার মধ্যে 4 থেকে 5 বার পেঁচিয়ে নেবেন। তারপর রাবারটাকে এইভাবে সেট করে নেওয়ার পর আপনারা যদি এই নেল পলিশের ঢাকনাটা খোলেন তাহলে দেখবেন রাবারটা হাতে লাগার কারণে খুব সহজে খুলেও যাবে, হাত স্লিপ করলেও কিন্তু কোনো রকমের নেল পলিশের ঢাকনা খুলতে সমস্যা হবে না। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
নিয়েছি একটা ফুল ঝাড়ু। ঘর ঝাড়ু দেওয়ার জন্য আমরা কম বেশি অনেকেই কিন্তু এই ধরনের ফুল ঝাড়ুর ব্যবহার করে থাকি। তবে যখন আমাদের নতুন ঝাড়ু কিনে নিয়ে আসা হয়ে থাকে তখন দেখবেন এই ঝাড়ুর মধ্যে বেশ কিছুটা পরিমাণের ফুল থাকে, যার কারণে আমরা যখনই নতুন ফুল ঝাড়ু দিয়ে ঘর ঝাড়ু দিই, ঘর পরিষ্কার হওয়ার পরিবর্তে আরও বেশি নোংরা হয়ে যায়। তবে একবারই যে ফুলগুলো ঝরে যায় তা কিন্তু নয়, বারবার দেখবেন এই ঝাড়ু থেকে ফুল কিন্তু ঝরতে থাকে।
আমাদের বারবার পুরো ঘরটাকে কিন্তু ঝাড়ু দিয়ে পরিষ্কার করতে হয়। তাছাড়াও অনেক সময় দেখা যায় ঝাড়ুর মধ্যে জল চলে যায় বা কখনো সখনো খাবারের টুকরো আটকে গেলে পিঁপড়েও হয়ে যায়। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন নারকেল তেল। এইভাবে করে সামান্য পরিমাণে নারকেল তেল দিয়ে হাতের সাহায্যে এইভাবে নাড়িয়ে দেবেন। তো ফুল ঝাড়ুটাকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি বেশ কিছুটা পরিমাণে নারকেল তেল এইভাবে দিয়ে দিচ্ছি। এইভাবে যদি ফুল ঝাড়ুর মধ্যে নারকেল তেল দেওয়া হয় তাহলে দেখবেন নতুন ঝাড়ু নিয়ে আসার পর ঝাড়ু দেবেন, একবার ফুলগুলো ঝরার পর বারবার কিন্তু আর এই ঝাড়ু থেকে ফুল ঝরবে না, কেন কি নারকেল তেল দেওয়ার কারণে ঝাড়ুর ফুলগুলো কিন্তু ফিক্স হয়ে যাবে।
যখন
তাছাড়াও ঝাড়ু দিয়ে যখন আমরা ঘর ঝাড়ু দিই, অনেক সময় আমাদের মেঝের মধ্যে খাবারের টুকরো বা জল যদি পড়ে থাকে সেক্ষেত্রে দেখবেন ঝাড়ুটা ভিজে যায়, অনেক সময় খাবারের টুকরো আটকে যায়, যার কারণে কখনো সখনো দেখা যায় ঝাড়ুর ভেতরে পিঁপড়ে থেকে যায় বা ছোটোখাটো পোকামাকড় থেকে যায়। আমরা যদি নারকেল তেল দিয়ে এইভাবে করে একটু নাড়িয়ে নিই সেক্ষেত্রে দেখবেন নারকেল তেলের যে একটা গন্ধ থাকে, গন্ধের কারণে কিন্তু পিঁপড়ে বা পোকামাকড় বেরিয়ে যাবে। জল দিয়ে ধুয়ে পরিষ্কার করতে হবে না, যার কারণে আমরা কিন্তু এই ঝাড়ুটা আরও অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবো, নষ্ট হয়ে যাবে না। আপনারা চাইলে এই ঝাড়ুটা কিন্তু কিছুক্ষণের জন্য রৌদ্রের মধ্যে রাখতে পারেন, আর যদি রৌদ্র না থাকে সেক্ষেত্রে হাওয়ার মধ্যে কিছুক্ষণ রেখে দেবেন। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি কাঁটা চামচ। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কাঁটা চামচ রয়েছে। এই কাঁটা চামচ কিভাবে ব্যবহার করবেন সেটাই শেয়ার করব। তো দুটো কাঁটা চামচ আমি এইভাবে সেট করে নিয়েছি যাতে করে চামচ দুটো খুলে না যায়, তার কারণে এখানে নিয়েছি একটা রাবার ব্যান্ড। এইভাবে করে 3 থেকে 4 বার আমি পেঁচিয়ে দিচ্ছি। এটা আপনারা কি কাজে ব্যবহার করবেন? আমি এখানে নিয়েছি বেশ কিছুটা দই। দই আমরা অনেক সময় বাচ্চাদের খাইয়ে থাকি বা আমরা অনেক রান্নাতেও কিন্তু দইয়ের ব্যবহার করে থাকি, তবে তার আগে কিন্তু দইটাকে ফেটিয়ে নিতে হয়। তো আমরা যদি কাঁটা চামচগুলো এইভাবে করে ফেটানোর কাজে ব্যবহার করি তাহলে দেখবেন খুব সহজেই কিন্তু দইটা ফেটিয়ে নিতে পারবো। অনেকেই দই ফেটানোর জন্য হুইস্কারের ব্যবহার করে থাকি, তবে সবার কাছে কিন্তু আমাদের হুইস্কার থাকে না, সেক্ষেত্রে এইভাবে কাজটি করে নিতে পারি। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।